আকর্ষিত না করতে পারে, মানে কোনো রকম ইচ্ছা থাকবে না, নিরেচ্ছা। এখানে শুধু রাধারানীর চরণ প্রাপ্তি আমার জীবনের একমাত্র উদ্দেশ্য, এরকম যদি হয় নিশ্চিত, তাহলে প্রাপ্তিতে কোনো বাধা নেই। এখন আমরা তো দুনিয়া ছেলে পেলে আশ্রম মঠ মন্দির চেলা চিঠি, তারপরে মান পূজা প্রতিষ্ঠা প্রচার আদি নানা প্রকার নানা প্রকার আমাদের মন ধাবিত হচ্ছে, নানা জায়গায় আমাদের মনের বন্ধন, এভাবে আমরা ফেসে আছি, মনের বন্ধন। হ্যাঁ, শুধু কথা বললে হবে না তো, রাধারানী তো কৃপা করার জন্য ব্যস্ত, তিনি তো চান কৃপা করবেন, কিন্তু আমরা চাই কোথায়? আমাদের চাওয়াটা তো অনেক জায়গায়, অনেক বস্তু পদার্থের প্রতি আমাদের মনটা এতভাবে দৃঢ়ভাবে আকৃষ্ট হয়ে আছে যে সেখানে ওই চাওয়াটা ওটা অতি দুর্বল। চাওয়াটা যদি ঠিক হয় পাওয়ায় কোনো কমি থাকবে না।
বাবা আমাকে
চাওয়াটা ঠিক হওয়া চাই। হ্যাঁ, আমি তোমাকেই চাই, আর কিছু চাই না। আর বাস্তবিক এরকম যখন মনোবৃত্তি হবে, সেদিন তার জাগতিক কোনো বস্তু পদার্থ তার ভালো লাগবে না, তার হা রাধে হা রাধে বলে তার কাঁদতে কাঁদতে তার দিন চলে যাবে। হ্যাঁ, তার আর এই অনর্থ ফনর্থ এসব কি সে দেখবেই না, তাকাবার অবকাশ নেই। হ্যাঁ, শুধু দেখবে যে আমার সময় চলে যাচ্ছে, হা রাধে আমার তো সময় গেল, হায় হায় আমি এখন কি করি, কোথায় যাই, কার কাছে যাই, হ্যাঁ, কে আমাকে তোমার চরণে পৌঁছে দেবে, হ্যাঁ, কোন উপায় অবলম্বন করে আমি তোমার চরণে সেই ভক্তি প্রাপ্ত করে আমি এই জন্মে তোমার সেবায় যাব, হায় হায় প্রাণেশ্বরী আমার তো সময় হয়ে যায়। চাওয়াটা তো এরকম হওয়া দরকার না, চাওয়াটা আমাদের চাওয়াটাই দুর্বল।
বুঝেছি।
সত্যি কথা বলতে আমাদের বন্ধন অনেক। হ্যাঁ, কোনো সময় ঘর বাড়ি ছেড়ে এসেছি, মঠ মন্দির ছেড়ে এসেছি, কিন্তু মনটা আমাদের বিষয় নানা রকম মান পূজা প্রতিষ্ঠা চেলা চিঠি আশ্রম নানা রকম এসব আটকে আছে, কোনো কোনোভাবে ওদের মনটা ওখানে আসক্ত হয়ে আছে, যেই জন্য মনের ওই ব্যাকুলতা তীব্রতা আসতে পারছে না। এটা রাধারানীর দোষ নয়।
বাবা
হ্যাঁ, বা ভজন হোক চাই না হোক, শুধু দেখতে হবে এই হৃদয়ে যেন তার চরণ ছাড়া কোনো বস্তু পদার্থের প্রতি কিঞ্চিত মাত্র আসক্তি বা ইচ্ছা না থাকে, বাস। তাহলে ভজন কম হলেও ভয় নেই, রাধারানী নিয়ে যাবেনি। আর যদি খুব ভজন করছি, অনেক ভজন করছি, কিন্তু মনে আমার এইটা চাই ওইটা চাই, আশ্রম হলো না, ওখানে মন্দিরটা হলো না, ওখানে ওইখানে ওটা তো হলো না, বাংলায় তো অনেক লোক প্রচার করবো, সেখানে লোক সব এরকম বহির্মুখ লোক, সেখানে তাদের ভিতরে একটু জাগৃতি দরকার, ওখানে গিয়ে একটু প্রচার দরকার, এগুলো ভালো, কিন্তু এটা সাত্ত্বিক বন্ধন, ওই জন্য তোমাকে বসে থাকতে হবে, ওই কাজ করার জন্য তোমাকে আসতে হবে আবার। এটা ভালো, উত্তম। রাধারানী চায় আমার প্রচার কার্য এরকম আমার কার্য করবে, কিন্তু যেদিন না কিছু চাই না, তোমাকে ছাড়া আর কিছু চাই না, পেতেই হবে আমাকে, আমি কিছু চাই না, আমি কিছু জানি না, তোমাকে পেতেই হবে আমাকে এই জন্যে। আরে তার কি তখন খাওয়া দাওয়ার ঠিকানা থাকবে?
হ্যাঁ, তখন ব্যাকুলতা দেখো আসবে কোথা থেকে ব্যাকুলতা, তখন দেখবে যে ব্যাকুলতা কোথার থেকে আসছে ব্যাকুলতা। হ্যাঁ, তাই না? বন্ধন অনেক আমাদের, এই ব্যাপার। হ্যাঁ মা,
বাবা একটু বলবো কথা?
হ্যাঁ বলো।
না কিছু। ওই আমাদের তো বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান তিনটা মৌলিক উপাদান অতি প্রয়োজন। তাছাড়া মেয়ে মানুষ আমরা, আমাদের বনে জঙ্গলে একান্ত জায়গায় একান্ত ভজন আমাদের মুখ্য বা প্রধান, এটাই করতে। কিন্তু আমরা তো একান্ত জায়গায় বসার মতো প্রয়োজন।
একান্ত কাকে বলে? জঙ্গল একান্ত থোড়ি। একান্ত মানে একা অন্ত, একমাত্র তুমি, অন্ত মানে শেষ, আর কেউ নেই, যেখানে শুধু তুমি আর কেউ নেই, ওকে বলে একান্ত। বর্তমান সময় এখন জঙ্গলের সময় নাই, জঙ্গল নাইও, জঙ্গলে ভজন করার মতো পরিস্থিতিও নাই। এখন ঘরে দরজা বন্ধ করে তোমাকে একান্ত হতে হবে। ঘরে যদি তুমি কারোর সাথে সঙ্গহীন হয়ে, নিঃসঙ্গ হয়ে শুধু দরজাটা বন্ধ করে যদি তুমি একান্তে রাধারানীর চরণ আশ্রয় করে তার চিন্তন করো, তাহলে ওটাই হলো একান্ত, সর্বশ্রেষ্ঠ একান্ত। আর ওতে বাধাও নেই, কেউ দেখবেও না আমি কি করছি। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য একান্তর জন্য জঙ্গলে যেতে হবে এটা এরকম কোনো কথা নেই, কোনো শাস্ত্র এরকম বলেনি তোমাকে জঙ্গলে গেলে ভগবত প্রাপ্তি হবে। হ্যাঁ,
আচ্ছা বাবা, আহার শুদ্ধি তো করতেই হবে।
আহার শুদ্ধি তো দরকার, আহার শুদ্ধি সরস সত্য শুদ্ধি, সত্য শুদ্ধ ধ্রুবানুস্মৃতি, আহার শুদ্ধি দরকার। এই জন্য মাধুকরী সর্বোত্তম, তা না হলে খুব কঠিন আহার শুদ্ধিটা। শুদ্ধ আহার শুদ্ধ ভক্তের অন্ন যদি হয় তাও চলে, না নিজের পরিশ্রম করা অর্থ উপার্জিত যদি হয় তাহলে সেটাও শুদ্ধ আহার হয়।
বাবা, আমার তো নিজের উপার্জিত অর্থ নেই, তাহলে ছেলের অর্থটাই বা আমি কি করে নেব? আজকে না হয় সে আমার গৃহস্থের মধ্যে আছে, কালকে যখন ব্যাস নেবে ত্যাগী হবে, আমার কি অধিকার আছে তার পয়সা নেওয়ার? সেখানে বাবা সাধিকা হিসাবে
এখন সাধিকা হিসেবে কোনো সেবার মাধ্যমে যদি কিছুটা নিজের আহার্য বস্তু সংগ্রহ হয়, কোনো মন্দিরে কিছু সেবা করলে বর্তন টর্তন দিলে সেইটাও শুদ্ধ অন্ন হবে সেটা।
ঘরের মানে রাধারানীর ভজনটা ছেড়ে গিয়ে নিজের খাবার জোটানোর জন্য বাইরে কোথাও কিছু
না বাইরে না, কোনো মন্দিরে টন্দিরে ধরো নিজের ভিক্ষা, মানে আমি ভিক্ষা করতে পারছি না কিন্তু মন্দিরে একটু সেবা করে আমি একটু আহার্য নিচ্ছি, হ্যাঁ এরকম।
সে একই কথা, ইচ্ছা হয় না বাবা, সেটারও তো ইচ্ছা হয় না, সেটারও তো ইচ্ছা হয় না।
এখন আহার শুদ্ধিটা তো প্রথম দরকার। আহার শুদ্ধি আর সঙ্গ শুদ্ধি, সঙ্গ, সৎসঙ্গ, সাধুসঙ্গ, মহৎসঙ্গ, মহৎ সান্নিধ্য, ব্যবহারিক বহির্মুখ লোকের সান্নিধ্য থেকে দূরে, সম্পর্ক থেকে দূরে, ব্যবহার থেকে দূরে।
সেটা তো সম্ভব, আমি না গেলেই হয়, সেটা সম্ভব।
হ্যাঁ, সেটা সম্ভব, সেটা সম্ভব কেন হবে না? সেটা আপনার কাছে, আপনি কতটা অ্যাডমিট করবেন, কতটা অনুমোদন করবেন, সেটা আপনার উপরে।
হুম।
আর বহির্মুখ লোক এসছে, আপনি অকারণ তাদের সাথে গল্প করছেন, এই করছেন, সে করছেন, উপদেশ দিচ্ছেন, ভালো মন্দ বিষয়ে তাদের সাথে সম্পর্কিত হচ্ছেন, তা এগুলো বর্জিত হতে হবে।
কিন্তু আহার
নিঃসঙ্গ, নিঃসঙ্গ হতেই হবে।
শুদ্ধিটা তো সবচেয়ে বিপদ, বাধা সব।
হ্যাঁ, আহার শুদ্ধিটা ওইভাবে করতে হবে, নাহলে ভিক্ষাবৃত্তি করতে পারেন, মাধুকরী বৃত্তি, মাধুকরী বৃত্তি।
ইচ্ছা করে না ঘর থেকে বের হতে।
তা আর কি করা যাবে, আর কি উপায় আছে
আমার গুরুদেব
এছাড়া আর কি বলা যেতে পারে? আহার শুদ্ধিটা খুব দরকার, কিন্তু আমাদেরও তো আহার শুদ্ধি হচ্ছে না, কি করবো? আহার শুদ্ধি হচ্ছে না।
বাবা, মনের লয় বুদ্ধিতে, বুদ্ধির লয় আত্মাতে, সেটা কি করে সম্ভব? সব কার্য তো মনেরই মনে হয়, সেখানে মনের লয় বুদ্ধিতে, বুদ্ধির লয় আত্মাতে।
যার ছেলে মরে যায়, যার ছেলে মরে যায়, তো জানে সবাই বলে যে ছেলে সব অনিত্য সংসার, কেউ কারো নয়, ছিল না, থাকবে না, শরীরও ছিল না, এও থাকবে না একদিন, আগন্তুক সম্বন্ধ অনিত্য। কশ্যকে পতিপুত্রাদ্য মোহ এব হি কারণম। তা সত্ত্বেও মনটা বারবার সেই পুত্রের চিন্তায় তন্ময় হয়ে যায়, মনটা বারবার বারবার নানা রকম বুঝিয়েও মনটাকে আমি সংযমিত করতে পারি না। সেই রকম রাধারানীর চরণে ওরকম যখন তোমার ইচ্ছা হবে, তার জন্য ব্যাকুলতা জাগবে না, তখন মনে লয় করার জন্য আর আলাগ চিন্তা করতে হবে না, ও স্বাভাবিক লয় হবে। আর যতক্ষণ পর্যন্ত বহির্মুখ বৃত্তি, ততক্ষণ ওই চেষ্টা করে মনকে বুদ্ধিকে লয় করো, বুদ্ধি আত্মায় লয় করো, ওসব ক্রিয়াত্মক অত সহজ নয়, ওটা বড় কঠিন। ওটা একান্তে গিয়ে ওই যোগী ক্রিয়ার দ্বারা যদি মনকে সংযত করে আলাগ কথা। কিন্তু যখন তার জন্য ব্যাকুলতা আসবে যে জগৎ অনিত্য সংসার, দেহ দৈহিক বস্তু পদার্থ অনিত্য, এই দেহটাও আমি নই, এটা ছিল না, থাকবে না, আগন্তুক, হ্যাঁ, এ সংসারে, হ্যাঁ, আমি একা এসেছি, যাব একা, এই মনুষ্য তনু, এই শরীর থাকতে থাকতে যদি ভগবত প্রাপ্তি না হয়, না জানে কালচক্র আমাকে কোথা থেকে কোথায় নিয়ে যাবে, আবার কবে মানব জন্ম হবে, সেই জন্ম হলেই তো হবে না, আবার সৎসঙ্গ পাবো কি না, আবার সদ্গুরুর আশ্রয় পাবো কি না, একান্ত ভজন করার মতো মানসিকতা হবে কি না, একান্ত ভজন করতে চাইলেও আমার মন সেটা অ্যাডমিট করবে কি না, আমি মায়ামুক্ত হতে পারবো কি না, অনেক রকম প্রশ্ন। সেই জন্য আগামী জন্মেরও কোনো গ্যারান্টি নাই। সেই জন্য এই জন্ম থাকতে থাকতে একটাই মনে দৃঢ় প্রতিজ্ঞ, যেন তেন প্রকারে কেমন করে হোক বা সেই সংসার দৃশ্যমান বস্তু পদার্থ থেকে মনটাকে নিবৃত্ত করা। একমাত্র রাধারানী, এই জন্মেই আমাকে রাধারানীর চরণে যেতে হবে, এরকম দৃঢ় সংকল্প। তখন দেখবে অটোমেটিক মন আর তোমাকে বিলয় করার জন্য আলাদা চেষ্টা করতে হবে না, স্বাভাবিক মনটা আশ্রয় পাবে না। তো মন, আমাদের মনটা আশ্রয় পাচ্ছে না, ওর স্ত্রী পুত্র পরিবার নানা রকম সুখ সমৃদ্ধি ভোগ, দৃশ্যমান ভোগ্য বস্তু পদার্থ, মান পূজা প্রতিষ্ঠা, নানা প্রকারভাবে মন আমার আকৃষ্ট হচ্ছে। স্বাভাবিকভাবে মন এইভাবে গিয়ে আকৃষ্ট হচ্ছে। চেষ্টা করে মনকে আমি ওখান থেকে ফিরিয়ে এনে রাধারানীর চরণে লাগাতে পারছি না। আর যখন ওই উপাধিগুলো যখন শেষ হয়ে যাবে, অটোমেটিক মন আর রাধারানীর চরণ ছেড়ে কোথাও যাবে না, তাই না?
মহাপ্রভু তো মালা জপ করতে, সংখ্যামালা করতে উপদেশ দিয়ে গেছেন, কিন্তু উপাংশু জপ করার ক্ষেত্রে তখন তো মালাটা আর চলে না, তাহলে কোনটা শ্রেয় সেই ক্ষেত্রে?
জপ তিন প্রকার, বাগ্যজ, মানস, উপাংশু। বাগ্যজ জপ হলো হরে কৃষ্ণ হরে, জোরে জোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এলো বাগ্য জপ। যেখানে হল্লা গোল্লা লোকজন কথাবার্তা হচ্ছে সেখানে বাগ্য জপ, সেখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বাস হচ্ছে, কথা হচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। আর যেখানে একা চলছি, একা রাস্তায় চলছি, কাজ করছি, সেখানে উপাংশু জপ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আর যেখানে কোনো আওয়াজ নেই, কেউ নেই, ব্রহ্ম মুহূর্তে স্নান করে পবিত্র সময় সুন্দর আসনে বসে সেখানে মানস জপ। শুধু নামটা খালি আমি যেন শুনতে পাচ্ছি, যেন স্মরণ করছি, নামের চিন্তন করছি।
মালাটা না ঘুরলেও অসুবিধা নেই,
হ্যাঁ, মালাটা হবে, মালাটা থাকবে, মালাটা থাকবে, কিন্তু ওখানে
ঘটনে।
হাতটা তো চলে না তখন,
হলো মানস চিন্তন। হ্যাঁ,
তো চিন্তন করতে করতে বাবা মালা বন্ধ হয়ে গেল।
হাতটা তখন
আর চিন্তা করতে হয়, এর একটা প্রক্রিয়া আছে। অনেক সময় চিন্তন করতে করতে মালা বন্ধ হয়ে যায়, আর মালার দিকে যদি মন দিই, তাহলে আবার মনটাকে ফিরিয়ে আনতে হয় মালার দিকে।
হ্যাঁ হ্যাঁ, মালা।
এইরকম ক্ষেত্রে ওই মালার দিকে চিন্তা করতে নাই, ওটা ছেড়ে দাও, ও ঝামেলা।
এটাই।
আচ্ছা,
ওখানে বাস নামে ডুবে যাও, একদম ডুবে যাও। তারপরে আমি কত স্পিডে নাম করছি, আমার মানে 25,000 বা 1 লাখ নাম করতে কত সময় লাগছে, সেরকম একটা হিসাব করে একটা কম সংখ্যা নিয়ে আমি একটা সংখ্যা টেনে এনে দিলাম, বাস।
হিসাবটা।
ওই সময় সংখ্যার দিকে খেয়াল রাখতে নাই, কেন মনটা বিশেষ তো, মনটা লাগাতে হবে আমাকে।
হ্যাঁ।
আমার এরকম অবস্থা হয়েছিল। প্রেম সরোবরে যখন থাকতাম তখন খুব ঝামেলা, মানে मन को घुमा के ला फिर शंखा है, बड़ा विरक्त लगता था। फिर अब दूर छोड़ो साले शंखा, फिर बड़े प्रेम से बस।
মনে করেন
फिर देखा 2-3 घंटा जो हो गया, होने के बाद 2-3 घंटा हमारा कितना माला होता है, हाँ, इतना माला होता है, मान लो हमारा 1 लाख माला होता है, अच्छा ठीक है, 25,000 कम करके हम शंखा ले लिए।
আচ্ছা আচ্ছা।
इस तरह से <laughs> ये अच्छा मन को लगाना है। शंका तो एक क्रिया, माने हमारे भजन बढ़ रहा कि घट रहा ये देखने के लिए शंका रखना जरूरी है। शंका कोई भजन नहीं है, शंका रखना जरूरी नहीं है। शंका देखना है कि हमारे भजन घट रहा कि बढ़ रहा, घटना नहीं चाहिए, उत्तरोत्तर बढ़ना चाहिए। कल जितना माला किया आज उससे बढ़ना चाहिए, कम नहीं होना चाहिए। इसीलिए हमको शंका रखना जरूरी है। लेकिन जिसका नाम में मन डूब गया है उसका इतना आवश्यकता है नहीं शंका रखने का। शंका का वही शंका रखने से जो नाम का फल ज़्यादा मिलता है ऐसा नहीं है। नाम स्वयं सराट संपूर्ण सर्व सर्व फल प्रदान करने में समर्थ है। नाम स्वयं भगवान नाम रूप में है, सुतरांग ऐसे नहीं है। संख्या रखना जरूरी, लेकिन प्रथम अवस्था में संख्या रखना बहुत जरूरी, क्योंकि हमारा अभ्यास नहीं है ना, हम नाम करते नहीं, भजन करते नहीं, इसलिए मन को लगाने के लिए एक प्रक्रिया विशेष नहीं, तुमको इतना नाम करना ही पड़ेगा। तो शंका के माध्यम से हमारा भजन धीरे धीरे बढ़ता जाता है, और शंका नहीं रहने से भजन छूट जाता है। किया किया नहीं किया नहीं किया, कितना किया कोई हिसाब नहीं, धीरे धीरे उसका नाम संख्या घट जाता है। यह है प्रक्रिया विशेष। लेकिन नाम संख्या पूर्वक नाम करने से जो नाम का फल अधिक होता है ऐसा नहीं है। नाम तो स्वयं संपूर्ण।
আর বাবা, আমি যদি সমাজের একটু সেবাটা এটা করলে প্রেম ভক্তি আমার কি এখন ছাড়লে ভালো হবে না কি করলে আপনি একটু আমাকে হিতু দেবেন?
দেখেন, আমি তো আপনার উপদেশ করার মতো আমার যোগ্যতা থোড়ি আছে।
না আছে বাবা, আপনি একটু না, ভজনটা যেভাবে হয়
হ্যাঁ হ্যাঁ, তা নয়, সেবা করো, যা করো তা করো, হ্যাঁ, কর্তৃত্ব অভিমান ছেড়ে দিয়ে তুমি করাচ্ছ তোমার কর্ম, এতে আমার কোনো লেনা দেনা নেই।
ভজনটা।
হ্যাঁ, এ তোমার কর্ম, তুমি করাচ্ছ বাস। হ্যাঁ হ্যাঁ,
বাবা, বাবা একটা কথা বলো
যা করছো এটা তুমি করাচ্ছ, আমাকে দিয়ে তুমি করাচ্ছ, কর্তা আমি নই, আমাকে করতে হবে না, তুমি করাচ্ছ বাস। হুম।
বাবা, আপনি যে বললেন কর্তা অভিমান ছেড়ে দিয়ে কর্ম করতে, আমাদের তো মহাপ্রভু রাগানুগা ভজন দিয়ে গেছেন, সেখানে আমার রাধারানীর সেবা ছেড়ে আমি সমাজের সেবা করব, সেটা কি শ্রেয় হলো, উত্তম হলো?
বুঝতে পেরেছেন আমার?
হ্যাঁ, সমাজের সেবা যখন
যেহেতু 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 মহারাজজি আমার গুরুদেব যেহেতু রাগানুগা ভজনে অনুরাগী, এটা করছেন, যখন ওনার কোনো অধিবাস আসলো বা কোনো মহাত্মার কোনো সূচক কীর্তন বা ভোগারতি কীর্তনে ওনাকে সেই সময় অনুসারে যেতে হচ্ছে, মন্দিরের সময় অনুসারে, সেখানে কিন্তু রাধারানীর সেবাটাকে ছেড়ে দিয়ে যাচ্ছেন। তাহলে কি রাধারানীর সেবাটা মুখ্য না হয়ে গৌণ হয়ে গেল না?
না না, ওটা গৌণ হবে না, এটা তো সেবা, সেবা তো ভজন, এটা ভজনের অঙ্গ তো এটা। হ্যাঁ, মহৎ সেবা, সাধু সেবা, বৈষ্ণব সেবা, এটা তো সেবাটা তো ভক্তি বর্ধনকারী। এটা মহৎ সেবায়াং দ্বারমাহুর বিমুক্ত স্তমদ্বার যোশিচ্ছমিশম। মহৎ পুরুষের সেবা এটা মুক্তির দ্বার। যদি তুমি সেই পেতে চাও ভক্তি, পরামুক্তি যদি পেতে চাও, ভক্তি প্রেম পেতে চাও, তাহলে মহৎ পুরুষের সেবা করো। এখন তুমি বললে আমার গুরুদেব দিয়েছেন আমাকে রাগানুগা ভজন, আর সেবা করলে তো আমার ভজন ছুটে যায়। তো তুমি ওটাকে তাই মনে করছে কেন? আমি ভজন করবো, ওখানে আবার ভজন চলবে, সেবা করছে ইন্দ্রিয়ের দ্বারা, মন চলবে, তার চিন্তন চলছে মনে, মুখে নাম চলছে, ইন্দ্রিয়ের দ্বারা সেবা চলছে, যুগপৎ একসাথে ত্রিবিধ তোমার ভজন চলছে, কায়িক, বাচিক, মানসিক। তুমি ওটাকে এত সহজ নিও না। ত্রিবিধ ভজন, কায়িক ভজন, বাচিক ভজন, মানসিক ভজন। কায়িক ভজন হলো শরীরের দ্বারা মহাপুরুষের সেবা, গুরু সেবা, বৈষ্ণব সেবা আদি যে ইন্দ্রিয়ের দ্বারা যা কিছু সেবা করা হয় বৈষ্ণব প্রীতার্থে, সেগুলো হলো কায়িক ভজন। বাচিক ভজন মুখে নাম জপ, হ্যাঁ, ভগবত গুণানুবাদ, স্তব স্তুতি বন্দনা আদি, এ বাচিক ভজন। মানসিক ভজন ভগবত চিন্তন, লীলা চিন্তন, সেবা চিন্তন আদি, এ হলো মানসিক ভজন। আর ত্রিবিধ ভজন তোমার যুগপৎ হচ্ছে। আমি এখন মহাপুরুষের সেবা করছি, কিন্তু সেবা তো তার চরণ সম্ভাবন করছি, মনে মনে তো আমি রাধারানীর চরণ চিন্তা করছি, হাতে আমি তার চরণ সম্ভাবন করছি, মুখে নাম করছি, কোথায় আবার ভজন হবে না কেন? কে বললো হবে না? হ্যাঁ, সেবা করলে কি ভজন ছুটে যায় নাকি? মুখে নাম অখণ্ড চলবে। হ্যাঁ,
বাবা, যখন মন্দিরের কোনো মানে এই ধরনের যে সেবাগুলি, সামাজিক অনুষ্ঠান, সেগুলির জন্য তো কিছু আনুকূল্য নেওয়া হচ্ছে, তাহলে সেটা সেবাটা কি নিঃস্বার্থভাবে হচ্ছে?
না, আনুকূল্য সেবা করে আনুকূল্য নিলে তো ওটা তো নিঃস্বার্থ হলো না, ওটা তো ওটা হবে না, ওটা তো চলবে না, আনুকূল্য
ওইখানটাই তো
ওটা চল।
নেওয়া চলবে না।
এই যে अभी प्रसाद।
হ্যাঁ বাবা প্রসাদ,
আচ্ছা,
আমি প্রসাদ পাবো মাইয়া।
হ্যাঁ বাবা।
ওইটা।